इसमें हम ही सेक्रेटरी है।
अच्छा, आपका नंबर?
मेरा नंबर दे देंगे आपको।
बोल दीजिए।
790 37
790 3।
নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম। হ্যাঁ, S4 somnath আবার চলে আসলো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। চলুন আজকে কোথায় যাচ্ছি? ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, সেই পাহাড়ের চূড়ায় আজকে উঠব। চলুন থাকুন। আর সকালবেলা ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। নিশ্চয়ই দেখেছেন থাম্বনেলে, দলমা পাহাড়ে। হ্যাঁ বন্ধুরা, দলমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি দেখতে চলুন থাকুন। আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। দেখাবো আমরা কি কি দেখলাম দলমা পাহাড়ে। এছাড়াও আমরা গেছিলাম চান্ডিল ড্যাম। হ্যাঁ বন্ধুরা, চান্ডিল ড্যামের সেই নৌকো চড়ার মজাই আলাদা। তো থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর S4 সোমনাথকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেন এইরকম ভিডিও দেখতে হলে S4 সোমনাথের সাথে থাকতে হবে। তো চলুন আমরা দলমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির ভিতরে ঢুকছি এবার। দেখতে থাকুন আর সাথে থাকুন।
কিছুটা যাওয়ার পরে দলমা পাহাড়ে একটি চেকপোস্ট আসবে, এখান দিয়ে আপনাদের টিকিট করতে হবে। যদি পার্সোনাল গাড়ি নেন তাহলে পার গাড়ি 600 টাকা, আর পার জন মানে প্রত্যেক জন 10 টাকা করে টিকিট কাটতে হবে। এছাড়াও এনাদের গাড়ি আছে যেটা টোটাল 10 জনকে নিয়ে ঘুরতে পারবে, তার প্রাইস হচ্ছে 2800 টাকা। নিজস্ব গাড়ি নিয়ে গেলে এখানে গাড়ির মালিকের নাম আর নাম্বার নথিভুক্ত করে যেতে হবে।
এই গাড়িগুলো নিলে 2800 টাকা। কতক্ষণ টাইমিং?
টাইমিং 2.5 থেকে 3 ঘন্টা।
2.5 থেকে 3 ঘন্টা জঙ্গলের ভিতরে ঘুরতে পারবে।
হ্যাঁ,
10 জনের ক্যাপাসিটি উঠতে পারবে, আর ড্রাইভার গাইড যাবে একজন।
এইরকম একটা কাগজ আপনাদের দিয়ে দেবে, যার মধ্যে টোটাল টাকা, কতজন আর কি কি করতে পারবেন আর কি কি করতে পারবেন না জঙ্গলের ভিতরে, সেটা নথিভুক্ত করা থাকবে। চলুন এবার আমরা শুরু করলাম প্রথমেই হরিণ দিয়ে। প্রচুর হরিণ এখানে আছে, সম্বল হরিণ, নানা রকম হরিণ এখানে ভর্তি। চলুন আপনাদের দেখাই আমরা হরিণ।
ওই দেখো হাতি, ওই দেখো হাতি, ওই দেখো হাতি, ওই দেখো হাতি।
এই কোথায়? এই তো।
রুকো রুকো।
কি দারুণ দারুণ দারুণ।
বকরে।
দলমা পাহাড়ের উপরে যখন উঠবেন অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। আর একটা কথা বলি, খুব সাবধান এদের থেকে, এরা কিন্তু যা পাবে ছিনিয়ে নিয়ে চলে যাবে। নিজের জিনিস আর গাড়িটা লক করে যাবেন।
কিছুক্ষণ দলমা পাহাড়ের উপরে ঘোরাঘুরি করার পরে আমরা চললাম ওয়াচ টাওয়ারে উঠতে। এই ওয়াচ টাওয়ারটি দেখে যতটুক খুব নতুনই মনে হলো। একটু সাবধানে উঠবেন, উপর থেকে পুরো দলমা রেঞ্জটা কিন্তু আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন, অদ্ভুত লাগবে। আর যদি পরিষ্কার আকাশ থাকে তাহলে আর দেখতে হবে না, সত্যিই খুব সুন্দর লাগছে এখান থেকে। চলুন। আমাদের জন্য এই দলমা পাহাড়ে একটা সারপ্রাইজ ছিল। হ্যাঁ বন্ধুরা, S4 Somnath যাবে আর সেখানে একটি মন্দির দর্শন হবে না, এটা হয়? হ্যাঁ চলুন দেখাই আপনাদের। এখানে একটি বজরংবলীর পুরনো মন্দির ও সাথে গুহার ভিতরে আরও একটা মন্দির আছে, সেটা দেখতে হলে থাকতে হবে আমার সাথে। দেখুন এই গুহার ভিতরে কার মন্দির। চলুন বজরংবলীর মন্দিরটি দর্শন করি। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর এই রকম ভিডিও পেতে হলে অবশ্যই S4 সোমনাথের সাথে থাকতে হবে।
तुम लोग तो डेली दर्शन करते हो।
নমঃ শিবায়,
क्या कर रहे हैं?
নমঃ শিবায়, সেবা দে রহে। নমঃ শিবায়, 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 নমঃ
बाबा तो नाम करा देंगे बाबा।
নমঃ শিবায়। বন্ধুরা, কেমন লাগলো এই দলমা পাহাড়ের উপরে এই গুহার ভিতর ভোলে বাবার মন্দিরটি? হ্যাঁ বন্ধুরা, এটি অনেক বছর পুরনো মন্দির। এখানে শিব পুজোর দিন প্রচুর ভক্ত সমাগম হয়। এছাড়াও এখানে একটা ছোট মেলাও হয়। আসতে পারেন দলমা পাহাড়ে ভোলে বাবাকে দর্শন করতে হলে। বন্ধুরা, বলুন দেখি আমার কোন ভিডিওতে এনাকে আপনারা দেখতে পেয়েছিলেন? যদি আমার ভিডিওগুলো ফলো করে থাকেন নিশ্চয়ই বলতে পারবেন আমরা কোন ট্যুরে একসাথে ছিলাম।
এই দলমা পাহাড়ে কিছু লোক এসছে পিকনিক করতে, কিছু লোক ট্রেকিং করে উপরে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, এবার যার সাথে আলাপ করাবো এনারা এখানে প্রচুর জায়গায় ট্রেকিংয়ের আয়োজন করে থাকে। চলুন তার মুখ দিয়েই সব ডিটেলস শুনে নিই।
मेरा नाम परवांशु महतो है और रिज एडवेंचर फाउंडेशन के सेक्रेटरी। और यहाँ पर हम लोग का अभी हर संडे सैटरडे ट्रैकिंग चलते रहता है।
अच्छा,
और ऐसे आपका एडवेंचर आउटडोर लीडरशिप प्रोग्राम आपका तुमुंग हाता साइड है। तुमुंग में लगता है आपका 3 दिन, उसके बाद दलमा एक दिन और या एक दिन आपका डिमना, वहाँ पर भी होता है राफ्ट ये का इसके लिए, हाँ राफ्टिंग। तो ऐसे हम लोग का यहाँ का 4 या 5 दिन या 3 दिन इस टाइप का प्रोग्राम रहता है। और
कितना लेता है पूरा कराने के लिए?
इसमें अलग अलग ये है, जिस टाइप का आपका मेनू ये बोलेंगे उस टाइप का अलग अलग।
अच्छा
आप कितना जन रहेंगे, कम से कम हम लोग का 40+ होना चाहिए जन आदमी।
अच्छा, मतलब 40+ माता रहना चाहिए।
हाँ हाँ हाँ। उसके बाद आपका बाहर का भी ये होता है टूर, उत्तरकाशी
अच्छा, कितना लेते हैं जो 40 अगर ऊपर होगा तो?
नहीं, उसमें भी अलग अलग रहता है, बोल रहे हैं ना, उसमें फिक्स ये नहीं है।
अच्छा
हाँ, देख के मतलब आपका मेनू में क्या क्या किसी किसी का डिमांड रहता है कि हम लोग का लिए ये उसमें इसमें हम ही सेक्रेटरी है परवान।
अच्छा, तो किससे साथ कांटेक्ट करना पड़ेगा अगर यह कोई आएगा तो? अच्छा, आपका नंबर बोल दीजिए।
हाँ, मेरा नंबर दे देंगे आपको 790 337 23 211।
790 37 23 211। आपसे कांटेक्ट करने से कोई भी इंक्वायरी होगा आप बोल दीजिएगा, ठीक है?
हो जाएगा। हाँ, अच्छा, राफ्टिंग भी होता है आपका नदी में जब पानी रहता है उस टाइम।
अच्छा अच्छा, जो भी होगा आपको कांटेक्ट करने से मिल जाएगा, ठीक है।
हाँ हाँ, मिल जाएगा।
खींच लेगा, इसे निकाल ट्राइपॉड खींच ले रहा है बंदर लोग।
এইবার আমরা নিচের দিকে নামতে থাকলাম, আর আস্তে আস্তেই ওই দেখুন কত বড় একটা কাঠবিড়ালি। হ্যাঁ বন্ধুরা, এখানেই কিন্তু দেখতে পাওয়া যায় এদেরকে, এত বড় লেজ নিয়ে এই কাঠবিড়ালিগুলোকে। এরপরে আমরা রওনা দিলাম চান্ডিল ড্যাম। হ্যাঁ বন্ধুরা, চান্ডিল ড্যাম্পে গিয়ে আমরা উপরে চলে গেলাম, যেখানে গাড়ি রাখার ব্যবস্থাও আছে আর নৌকো বিহারও করা যাবে। চলুন, আসল মজা তো এবার থাকুন, আর কত করে নিল সব ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই চান্ডিল ড্যাম্পের এখানে প্রচুর খাওয়া দাওয়ার দোকান আছে, আপনারা লাঞ্চটা এখানে সেরেও নিতে পারেন। চলুন এইবার আমরা বোটিংয়ে যাব। এই বোটিংয়ের পার মাথা 100 টাকা করে নেয়, বা আপনারা যদি 9 জন বা 10 জন হন তাহলে একটা বোট টোটাল 1000 থেকে 900 টাকা পড়বে। চলুন আমাদের টাইম এসে গেল, আমরা টিকিট কেটে নিলাম আর একটা বড় বোটে উঠে পড়লাম। তারপর যা মজা হলো আপনারা চোখের সামনেই দেখতে থাকুন। সত্যি এটা না করলে প্রচণ্ড মিস হয়ে যেত। আর এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি যারা, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর এই রকম ভিডিও পেতে হলে একটা লাইক তো দিতে হবে।
বন্ধুরা, এখানে কিভাবে আসবেন? টাটানগর থেকে আপনারা গাড়ি ভাড়া করে নিতে পারেন, কিন্তু গাড়ি ভাড়া করার আগে একটু দরদাম করে নেবেন। একটা সারাদিনের প্রোগ্রাম, এছাড়াও আরও অনেক জায়গায় ঘোরা যায়, দেখে শুনে গাড়ি ভাড়া করে নেবেন।
আর এই চান্ডিল ড্যাম পেলে এই বোটে অবশ্যই উঠবেন। কিছুক্ষণের জন্য কিন্তু খুবই সুন্দর মুহূর্ত আপনার সামনে চলে আসবে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আমরা তো সারাদিন প্রচুর মজা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই রকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরমভাবেই S4 সোমনাথকে ভালোবেসতে থাকবেন, আর মন খুলে আমার ভিডিওগুলো দেখতে থাকবেন।